একদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীর এতটাই দুর্বল হয়ে পড়েছিল যে তিনি আর বিছানা থেকে উঠতে পারছিলেন না। খবর শুনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখতে গেলেন। দরজার সামনে দাঁড়িয়ে ফাতেমাকে ডাক দিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভিতর থেকে বললেন, আব্বা জান, আমার শরীরে শুধুমাত্র একটা চাদরই আছে, তা দিয়ে শরীরটা কোনো রকম ডেকে নিয়েছি, মাথা ঢাকার মতো কিছুই নেই। তা শুনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মাথার পাগড়িটা খুলে ভিতরে ছুঁড়ে দিলেন এবং বললেন, এটা দিয়ে তোমার মাথা ডেকে নাও। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিতরে গেলেন এবং বললেন, মা, তোমার কি অসুখ হয়েছে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বাজান, কয়েকদিন যাবৎ উপোস করতে করতে ক্ষুধার জ্বালায় মাথা ব্যথায় দুর্বল হয়ে গিয়েছি। এটা শুনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা ফাতেমা, আমিও আজ 3 দিন যাবৎ উপবাসী, অথচ আমি আল্লাহর নিকট তোমার চেয়ে অধিক প্রিয়। আমি চাইলে আল্লাহ তাআলা দুনিয়ার সবার চেয়ে ভালো খানা আমাকে খাওয়াইতেন, কিন্তু আমি দুনিয়ার উপর আখেরাতকে প্রাধান্য দিয়েছি। হে মা ফাতেমা, আল্লাহ তাআলার সুসংবাদ নাও, আল্লাহর শপথ করে বলছি, বেহেশতে তুমি হবে রমণীকুলের সম্রাজ্ঞী, তোমার হাতে বেহেশতের চাবি থাকবে। তা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চমকে উঠে বললেন, তাহলে বিবি মরিয়ম, বিবি আসিয়ার কি হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মরিয়ম হবেন তার সময়কার বিশ্ব নারীদের সর্দার, আর আসিয়াও হবে তার সময়কার বিশ্ব নারীদের সর্দার, আর তুমি হবে এখন থেকে কিয়ামত পর্যন্ত সমগ্র নারী জগতের সর্দার। আরেকদিন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জায়নামাজে বসে কাঁদছিলেন, তার দুই চোখের পানিতে বুক ভেসে যাচ্ছিল। তা দেখে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা ফাতেমা, তোমার জায়নামাজের কোনায় দেখো। তিনি জায়নামাজের একটি কোনায় চেয়ে চমকে উঠলেন এবং বললেন, এ কি আব্বাজান, এ যে স্বর্ণ আর স্বর্ণ। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা, তোমার প্রয়োজন মতো স্বর্ণ উঠিয়ে রেখে তার দ্বারা তোমার সংসার পরিচালনা করো। দুনিয়ার আরাম আনন্দ, জাক জমক যা ইচ্ছা তাই করতে থাকো, তবে দুনিয়ার সুখ সুবিধা ক্ষণস্থায়ী, পরকালের সুখ শান্তি চিরস্থায়ী। এখন তুমি বুঝে বলো, দুনিয়ার সুখ শান্তি চাও নাকি আখেরাতের সুখ শান্তি চাও? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বাজান, আমার দুনিয়ার সুখ সুবিধার কোনো প্রয়োজন নেই, আমি এর চেয়ে আরও অধিক কষ্ট ভোগ করতে পারবো, আমার কোনো সমস্যা নেই। আরেক দিনের ঘটনা, তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে তার পুত্র হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা জন্মগ্রহণ করেছিলেন। তারা খেলাধুলা করতে পারতেন। এমন সময় ঈদ গনিয়ে এলো, অনেকেই নতুন নতুন পোশাক কিনতে লাগলো।
কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে ঈদের জন্য কোনো ভালো খাবার এবং নতুন জামা কাপড় আনা সম্ভব হলো না। ফজরের নামাজ পড়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রুজির সন্ধানে চলে গেলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জাতায় আটা পিষতে বসলেন। এমন সময় হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহির থেকে ছুটে এসে মাকে বললেন, আম্মা জান, আজ তো ঈদের দিন, সবাই নতুন জামা কাপড় গায়ে দিয়ে মসজিদে নামাজ পড়তে যায় নানাজির পিছনে। মাগো, আমাদের নতুন জামা কই? মা, আমরা নতুন জামা পরে নানার পিছনে নামাজ পড়তে যেতে চাই। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তোমাদের নতুন জামা এখনও তৈরি হয়নি, দর্জির দোকানে আছে, তোমরা গোসল করে আসো। মায়ের কথা শুনে তারা গোসল করতে গেল। এদিকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওযু করে 2 রাকাত নফল নামাজ পড়ে সেজদায় পড়ে কাঁদতে লাগলেন। তার দু চোখ দিয়ে অশ্রুর প্লাবন বয়ে যাচ্ছে। তিনি বলতে লাগলেন, মাবুদ গো, দর্জির দোকানে তো জামা নেই, ওরা তো গোসল করে আসছে, ওরা তো এসেই বলবে নবীর মেয়ে হয়ে মিথ্যা কথা বলো। মাবুদ গো, বিপদে পড়েছি, ফায়সালা না করে দেওয়া পর্যন্ত সেজদা থেকে মাথা উঠাবো না। এদিকে হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এসে দেখে মা সেজদায় পড়ে কাঁদছেন। ছেলেরা মা মা বলে চিৎকার করে উঠল। অমনি আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, হে জিব্রাইল, জান্নাত থেকে দুটি জামা নিয়ে দর্জির বেশে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরজায় হাজির হয়ে যাও। দরজা খটখট আওয়াজ শুনে হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দৌড়ে গিয়ে বলে, কে আপনি? জিব্রাইল আলাইহিস সালাম বলেন, আমি দর্জি, আপনাদের জামা নিয়ে হাজির হয়েছি। এদিকে প্রার্থনা করতে করতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের জলে বুক ভাসিয়ে দিচ্ছিলেন। এমনই সময় ছেলে দুটি একটি সুন্দর পুটলি হাতে নিয়ে এসে বললেন, আম্মা জান, দর্জি আমাদের নতুন জামা তৈরি করে দিয়ে গেলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাড়াতাড়ি সিজদা থেকে মাথা উঠিয়ে পুটলিটি খুলে দেখেন দুটি মূল্যবান সুন্দর নতুন জামা। তিনি এমন সুন্দর জামা জীবনেও দেখেননি। তিনি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন। একবার মদিনায় 3 দিন যাবৎ রাসূলের কোনো খবর ছিল না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি হাতে নিয়ে বললেন, হে মদিনার মুনাফিকরা, বল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায়? কিছুক্ষণের মধ্যে যদি রসুলের খবর না দিতে পারো, তবে মদিনার একটা মুনাফেকও এই উমরের তরবারির আঘাত থেকে বাঁচতে পারবে না। মুনাফেকরা ভয়ে কাঁপছিল আর বলছিল, আমরা তো রাসূলের খবর জানি না। অতঃপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে বের হলেন। চলতে চলতে বহু দূরে জাবালে সালাত, যেটি মদিনা থেকে 2.75 মাইল দূরে অবস্থিত, সেখানে গিয়ে দেখেন কতগুলো উট, ভেড়া, বকরি নিয়ে রাখালেরা দাঁড়িয়ে আছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাখাল ভাইয়েরা, এই পথ দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেতে দেখেছ কি? রাখালেরা বলল, আপনারা কে? আজ 3 দিন পর্যন্ত ওই পাহাড়ের গুহায় একটা লোক উম্মতি উম্মতি বলে কাঁদছে। তা শুনে আমাদের উট ভেড়া বকরিগুলো ওই দিকে তাকিয়ে তাকিয়ে শুধু কান্না করে। উটের বাচ্চা উটের দুধ খাচ্ছে না, বকরির বাচ্চা বকরির দুধ খাচ্ছে না, শুধু ওই পাহাড়ের দিকে তাকিয়ে কাঁদছে। এত করে পিটাইলাম, কিন্তু 3 দিনের ভিতরে একটা পশুও ঘাসে মুখ লাগায় না, বাড়ির দিকেও ফিরিয়ে নিতে পারি না। দয়া করে ওই লোকটাকে বের করে নিয়ে যান। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই উমর, যার মায়ায় পড়ে জানোয়ারগুলো খানাপিনা ছেড়ে দিয়েছে তিনি রাহমাতুল্লিল আলামিন ছাড়া আর কেহ নয়। তাই দুজন গুহায় প্রবেশ করে দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে কাঁদছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর, আমি আপনার আবু বকর এসেছি, মেহেরবানি করে মাথা উঠান। আজ 3 দিন যাবৎ মদিনার অলিতে গলিতে পাগল হয়ে রাসূল রাসূল বলে ডেকেছি, কোনো আহার মুখে দেই নাই। হুজুর, আপনি মদিনায় চলেন, মদিনার মানুষগুলো কাঁদতে কাঁদতে পাগলের মতো হয়ে গেছে। আপনি যেই উম্মতের জন্য কাঁদেন, আমি আল্লাহর নামে কসম করে বলি, সারা জীবন আমি যত নেকের কাজ করেছি সমস্ত নেকিগুলো উম্মতে মুহাম্মদের জন্য আমি দান করে দিলাম। আপনি মদিনায় চলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা বললেন না, শুধু কেঁদেই যাচ্ছিলেন। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ের গুহায় দাঁড়িয়ে বললেন, হুজুর, আমি সেই উমর যে তরবারি হাতে নিয়ে 26 বছর বয়সের সময় আমি আপনার মাথা কাটতে এসেছিলাম। মাথা না কেটে আপনার সুন্দর চেহারা দেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাই। সেই দিন থেকে আজ পর্যন্ত আমি যত নেকির কাজ করেছি উম্মতে মুহাম্মদের জন্য আমি তা দান করে দিলাম। মাথা উঠান আর মদিনায় চলেন। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুই বললেন না। অবশেষে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যর্থ হয়ে চলে আসলেন। তারা বুঝে গেলেন যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছাড়া নবীকে পাহাড়ের গুহা থেকে বের করা যাবে না। অতঃপর তারা গিয়ে বিষয়টি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানালেন। অতঃপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বললেন, হে ফাতেমা, রাসূলের খবর পাওয়া গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের গুহায় সেজদায় পড়ে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন হাসান এবং হুসাইনকে সাথে নিয়ে চললেন। তারা মায়ের সাথে সাথে দৌড়াচ্ছিল। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসান হুসাইনকে নিয়ে পাহাড়ের গুহায় গিয়ে বললেন, আব্বা জান, কেমন করে আপনি আপনার মাকে ভুলে গেলেন? কোথাও সফরে যাওয়ার সময় তো আপনি শেষ বিদায় আমার থেকে নিতেন। আজ 3 দিন যাবৎ আপনার কোনো খবর নাই। আপনার মায়ের কাছে না বলে আপনি উম্মাতি উম্মাতি বলে পাহাড়ের গুহায় এসে কাঁদছেন। আপনার চিন্তায় 3 দিন পর্যন্ত কিছু আহার করি নাই। মদিনার মানুষগুলো এতিমের মতো রাস্তায় পড়ে গড়াগড়ি করে কাঁদছে। হাসান এবং হোসাইনও সারাদিন ধরে কাঁদছে। এদেরকে বোঝাতেও পারছি না। বাবা গো, আপনি যেই উম্মতের জন্য কাঁদছেন আপনার আর কাঁদতে হবে না, আমি আপনার মা এসেছি, আমি ফাতেমার জিন্দেগির সমস্ত নেকিগুলো আপনার উম্মতকে দিয়ে দিলাম। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুই বললেন না, শুধু কেঁদেই যাচ্ছেন। এবার ফাতেমা সেজদায় পড়ে বললেন, হে আল্লাহ, তুমি সাক্ষী, দেওয়ার মতো কিছুই আমার নেই। যেই ছেলে দুটো তুমি আমাকে দান করেছ, আমি তোমার নামে কসম করে বলি, আমার কলিজার টুকরা হাসান হোসাইনকেও বাবার উম্মতের জান্নাতের জন্য আমি কুরবানি দিলাম। তখন আল্লাহ তাআলা বললেন, হে জিব্রাইল, আমার বন্ধুর কাছে যাও, বন্ধুকে আমার সালাম দাও আর বলো বন্ধু যেন আর না কাঁদে। ফাতেমার কুরবানি কবুল করেছি আর বন্ধুর চোখের পানিও কবুল করেছি। আমি আজকে দেখলাম আমার বন্ধু উম্মতের কেমন দরদি। হে হাবিব, আপনি যান, ফাতেমাকে সঙ্গে করে মদিনায় চলে যান। হাসরের কঠিন ময়দানে আমি ওয়াদা দিলাম, আপনার কাছে জিজ্ঞাসা না করে আমি আপনার একটি উম্মতকেও জাহান্নামে দিব না। অতঃপর জিব্রাইল আলাইহিসসালাম এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই সংবাদ পৌঁছে দিলেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা থেকে মাথা উঠালেন এবং বললেন, হে ফাতেমা, আমার ইচ্ছা ছিল আমি সেই পর্যন্ত কাঁদব যতক্ষণ না আমার আল্লাহ ডেকে বলেন, বন্ধু আর কাঁদা লাগবে না, তোমার একটা গুনাহগার উম্মতকেও আমি জাহান্নামে দিব না। যতক্ষণ আল্লাহ এই ওয়াদা না করতেন আমি ততক্ষণ পর্যন্ত এভাবে কাঁদতেই থাকতাম। প্রিয় বন্ধুগণ, হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকেও এই উম্মতের জন্য কুরবানি দিয়েছেন, আর হয়তো সেই জন্যই তিনি দুনিয়ার নারী জাতির মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তিরূপে নির্বাচিত হয়েছেন। রওজাতুস শুহাদা নামক কিতাবে বর্ণিত হয়েছে, হজরত আদম আলাইহিসসালাম এবং হজরত হাওয়া আলাইহাসসালাম বেহেশতের বাগিচায় ভ্রমণ করছিলেন। তখন আদম আলাইহিসসালাম হাওয়াকে বললেন, তোমার থেকে উত্তম রমণী আল্লাহ তাআলা আর সৃষ্টি করবেন না। ওই সময় আল্লাহর হুকুমে হজরত জিব্রাইল আলাইহিসসালাম এসে তাদেরকে জান্নাতুল ফেরদাউসের একটি কক্ষে নিয়ে গেলেন। সেখানে তারা দেখলেন একজন উজ্জ্বল লাবণ্যময়ী সুন্দরী উত্তম পোশাকে সজ্জিতা হয়ে মহামূল্যবান আসনে বসে আছেন। তার মাথায় একটি সুন্দর মুকুট, দুই কানে দুটি মহামূল্যবান রত্ন শোভা পাচ্ছে। হজরত আদম আলাইহিসসালাম অবাক হয়ে জিজ্ঞেস করলেন, এই রমণী রত্নটি কে? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, ইনি আখেরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা বিবি ফাতেমা। তার মাতার মুকুট হল তার স্বামী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার দুই কানে যে দুটি উজ্জ্বল রত্ন, তারা হলেন তার দুই পুত্র হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তা শুনে হজরত আদম আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, মানব জগতে তো আমরা দুজনই প্রথম, এদের আবার কখন সৃষ্টি করা হলো? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, এরা আখিরি জামানায় আপনার সন্তানদের মাঝেই জন্মগ্রহণ করবেন। এই ঘটনা থেকেই বোঝা যায় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরজা আসলেই কত মহান।
একবার এক ইহুদি মেয়ের বিয়ের অনুষ্ঠানে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দাওয়াত দেওয়া হলো। বিয়ের নির্ধারিত দিনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উক্ত অনুষ্ঠানে উপস্থিত হলেন। কিন্তু কি আশ্চর্যের ব্যাপার, হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কনের বাড়িতে উপস্থিত হওয়া মাত্রই কান্নার আওয়াজ শুনতে পেলেন। তখন একজন এসে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জানালেন যে আকস্মিকভাবে কনের মৃত্যু হয়েছে। এদিকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কনের বাড়িতে এসেছেন শুনে কনের মা ফাতেমার কাছে এসে কান্নাকাটি করতে লাগলো এবং বলতে লাগলো, হে নবীর প্রিয় নন্দিনী, আপনি তো নবীর কন্যা, আপনি দেখুন না আমাদের কন্যাকে জীবিত করতে পারেন কি না। তাদের করুণ কান্নায় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনে দয়ার উদ্রেক হলো। ফলে তিনি কনেকে নাম ধরে ডাক দিলেন। আল্লাহর অপার দয়ায় ওই মৃত কনে জীবিত হয়ে গেল। তখন উপস্থিত লোকজন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই অলৌকিক ঘটনা দেখে সবাই আশ্চর্য হলো এবং তারা সবাই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ইসলাম গ্রহণ করল। একবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক টুকরো যবের রুটি নিয়ে এলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা খেলেন এবং বললেন, হাদা আউয়ালু তুআমিন আকালাহু আবুকি মিন সালাসাতি আইয়াম, অর্থাৎ 3 দিনের মধ্যে এই প্রথম তোমার পিতা খাবার খেলো। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, কাছে এসো ফাতেমা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটু কাছে এলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, আরও কাছে এসো। অনাহারে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেহারা হলুদ বর্ণ ধারণ করেছিল, রক্তশূন্যতা দেখা দিয়েছিল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন এবং বললেন, লা তুজি ফাতিমাতা বিনতে মুহাম্মদ, অর্থাৎ হে আল্লাহ, মুহাম্মদের কন্যা ফাতেমাকে আপনি ক্ষুধার্ত রাখবেন না। নবীজির দোয়ার পরপরই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেহারার হলুদ বর্ণ চলে গেল এবং রক্তশূন্যতা কেটে গেল। পরবর্তীতে ইমরান আলাইহিস সালাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই বিষয়ে জিজ্ঞেস করলে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মা জু'তু বাদা যালিকা ইয়া ইমরান, অর্থাৎ হে ইমরান, নবীজির ওই দোয়ার পর থেকে আমি আর কোনোদিন ক্ষুধায় কষ্ট পাইনি। প্রিয় বন্ধুগণ, যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের সময় হলো, তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যাওয়ার উপক্রম হয়ে গেলেন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ইশারা দিলে তিনি তার কান রাসূলের মুখের কাছে রাখলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি যেন বললেন, ফলে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কান্না বন্ধ হয়ে গেল। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, মা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কানে কানে কি বললেন যে তোমার কান্না বন্ধ হয়ে গেল? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আম্মা জান, আমার আব্বা আমার কানে কানে বললেন, মা ফাতেমা, তুমি কেঁদো না, তোমার কান্না আমি সইতে পারি না। আমি তোমাকে সুসংবাদ দিচ্ছি, আমার মৃত্যুর পর সর্বপ্রথম তোমার সাথেই আমার দেখা হবে। যাই হোক, তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পারলেন যে তার হাতে বেশি সময় নেই। তাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাত্র 6টি মাস দুনিয়াতে বেঁচে ছিলেন। কিন্তু এই সময়ের মধ্যে কেউ তার মুখে হাসি দেখেনি। তার অন্তরে পিতার বিচ্ছেদ বেদনার আগুন হাহাকার করে জ্বলেছিল। সেই আঘাত তিনি কিছুতেই সইতে পারছিলেন না। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রতিদিনই রওজা শরীফে গিয়ে জিয়ারত করতেন, রওজার শিওরে দাঁড়িয়ে কাঁদতেন আর বলতেন, আব্বা জান, সবাই আপনাকে আস্তে আস্তে ভুলে যাচ্ছে, আপনি আল্লাহ তাআলার দাওয়াত পেয়ে চলে গেলেন, আপনার ফাতেমা ইয়াতিম হয়ে দুনিয়াতে পড়ে রয়েছে, কতদিন আপনি আমাকে ইয়াতিম বানিয়ে রাখবেন? এইসব কথা বলে কাঁদতে কাঁদতে তার হিক্কা উঠে যেত। অবস্থা দেখে কেউ না কেঁদে পারত না। আসলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চিরবিদায় হয়ে যাওয়ার শোক ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো মতেই সামলাতে পারলেন না। বাহিরে তার কোনো রোগ দেখা যেত না, কিন্তু ভিতরে ওই অসহ্য শোকের জ্বালায় তিনি তিলে তিলে শেষ হয়ে যাচ্ছিলেন। পিতাকে চিরবিদায় দেওয়ার পর পিতার নিকট যাওয়ার জন্য তিনি দিন গুনতে লাগলেন। মানুষের সাথে কথাবার্তা বাদ দিয়ে নির্জন বাস শুরু করলেন। জান্নাতুল বাকির পিছনে একটি নির্জন ঘরে বসে তিনি নীরবে কাঁদতেন আর তাসবিহ তাহলিল, কোরআন শরীফ পাঠ এবং নামাজ আদায় করতেন আর চোখের পানিতে বুক ভাসাতেন। এভাবে তার শরীর ভেঙে পড়ল। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এই অবস্থা দেখে চিন্তিত হয়ে পড়লেন। হায়রে, ফাতেমার মতো নারীরত্ন লাভ করে আমি নিজেকে দুনিয়ার শ্রেষ্ঠ ভাগ্যবান মনে করেছিলাম, এখন তাকে হারাতে বসে হতভাগ্য শোক সাগরে পড়লাম। তিনি হাসান, হুসাইন এবং জয়নবের মায়ের এই অবস্থা দেখে নিজেকে অসহায় মনে করতে লাগলেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পত্নীকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি আপনাকে কয়েকটি কথা বলছি, আপনি অবশ্যই রক্ষা করবেন। আমার মৃতদেহ গোসল দেওয়ার সময় আমার খাটের চারিপাশে পর্দা করে নেবেন আর রাত্রিতেই আমার কাফন দাফন শেষ করতে বলবেন। দিন হয়ে গেলে লোকেরা লক্ষ্য করে দেখবে আর বলবে ফাতেমা এতটুকু লম্বা ছিল, এভাবে পর্দার খেলাফ হয়ে যাবে। পরের দিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহির থেকে এসে দেখেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রুটি তৈরি করে দুই ছেলেকে গোসল করিয়ে তাদের মুখের দিকে তাকিয়ে কাঁদছেন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দুর্বল শরীরে এত কাজ কেন করতে গেলে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, দুনিয়ার কাজ আমার শেষ হয়ে গিয়েছে। আজ রাত্রে স্বপ্নে দেখলাম আব্বাজান আমাকে বললেন, ফাতেমা, আমি তোমার প্রতীক্ষায় সময় কাটাচ্ছি, তুমি শীঘ্রই চলে আসো। পিতার আহ্বানে মনে হয় কালই আমার চিরবিদায় হবে, তাই ছেলেদেরকে খাওয়াবো ভেবে কিছু রুটি তৈরি করে রেখে গেলাম আর নিজ হাতে ধোয়া কাপড়ে ছেলেদেরকে সাজিয়ে দেখে গেলাম। তা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরে শোকের তুফান বইতে লাগলো।
তিনি আর কোনো কথা বলতে পারলেন না। এই সময় হাসান হোসাইন নানার রওজা মোবারক জিয়ারত করতে চলে গেলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীকে বললেন, ছেলেরা আসলে তাদেরকে অন্য গৃহে বসিয়ে খেতে দিবে। একটু পরেই তারা দুই ভাই আসা মাত্র আবু বকরের স্ত্রী তাদেরকে ডেকে অন্য গৃহে খাবার দিতে নিয়ে গেলেন, কিন্তু তারা সে গৃহে তাদের মাকে না দেখে ছুটে মায়ের নিকট এসে খাবার চাইলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুই পুত্রকে নিজের স্নেহের পরশে হাত বুলিয়ে চিরজনমের মতো মায়া মমতার দ্বারা সিক্ত করতে লাগলেন আর অশ্রু ফেলতে লাগলেন। তারা দুই ভাই মায়ের সাথে কাঁদতে লাগলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজ হাতে তাদেরকে খানা খাওয়ালেন এবং সান্ত্বনা দিয়ে আবার তাদেরকে নানার রওজায় পাঠিয়ে দিলেন। অতঃপর তিনি স্বামীর পাশে গিয়ে বসে বলতে লাগলেন, আল্লাহ তাআলার বিধান কেউ দুনিয়াতে থাকতে পারবে না, সকলেরই এখান থেকে চিরবিদায় নিতে হবে, তা আপনি আমার চেয়েও ভালো জানেন। এখন আমার সময় হয়ে গিয়েছে, তাই আমার যাবতীয় ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন, সন্তানদের প্রতি সুদৃষ্টি রাখবেন আর সর্বদা আমার কবর জিয়ারত করবেন, তাহলে আমি আপনার কাছে না থেকেও শান্তি অনুভব করব। এসব শুনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নায় ভেঙে পড়লেন আর বললেন, ফাতেমা, তুমি তো আমাকে কখনো কোনোরূপ কষ্ট দেও নাই, তোমার ব্যবহারে আমি সন্তুষ্ট আছি। এখন আমি তোমার মতো নারী রত্নকে বিদায় দিয়ে কিভাবে ধৈর্য ধারণ করব তাই ভেবে আমি অস্থির হচ্ছি। আমি চারিদিকে অন্ধকার দেখছি, তোমাকে পেয়ে আমি জীবনে ধন্য হয়েছি, কিন্তু এত তাড়াতাড়ি যে তুমি আমাকে এইরূপ সুখ সাগরে ভাসিয়ে যাবে তা আমি স্বপ্নেও ভাবিনি। আমার গৃহে তুমি বহু কষ্ট ভোগ করেছ, তুমি রাসূলের দেহের অংশ, কলিজার টুকরা, তোমার আদর যত্ন আমার দ্বারা কিছুই হলো না, আমাকে তুমি ক্ষমা করে দিও। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আমার সালাম পেশ করিও। আসলে ওই দিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে 6 মাস অতীত হয়ে গিয়েছিল। তারিখটি ছিল হিজরি একাদশ সনের তৃতীয় রমাজান। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কথা বলার পর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বলেন, আমার গোসলের জন্য পানির ব্যবস্থা করুন। পানি উপস্থিত করা হলে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তৃপ্তি সহকারে গোসল করে পরিষ্কার দবদবে একটি সাদা কাপড় পরিধান করলেন। তারপর বিবি আসমাকে বললেন, আমার হুজরায় কর্পূর জ্বালিয়ে দিন। অতঃপর কর্পূর জ্বালিয়ে দেওয়া হলো। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাব এমন যেন তিনি সেজে গুজে আগ্রহ ভরে তার প্রিয় মাওলার সাথে সাক্ষাৎ করার জন্য যাত্রা করছেন। এইবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বিছানায় গিয়ে শয়ন করলেন আর বললেন, এখন আপনারা বাহিরে গিয়ে হুজরার দরজা বন্ধ করে দিন। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং বিবি আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সবাই হুজরার দরজা বাহির থেকে বন্ধ করে দরজার পাশে দাঁড়িয়ে রইলেন আর কান পেতে শুনতে লাগলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা করুণ কণ্ঠে তার পিতার গুনাহগার উম্মতের মাফ করার জন্য, পরকালে তাদের মুক্তির জন্য দয়াময় আল্লাহ তাআলার দরবারে অনুনয় বিনয় করে কেঁদে কেঁদে প্রার্থনা করছিলেন। কিছুক্ষণ পর হুজরা নীরব হয়ে গেল।
উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজরার দরজা খুলে দেখেন আল্লাহর প্রেমিক খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ার মায়াজাল ছিন্ন করে মাওলার দরবারে চিরবিদায় হয়ে গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।